আবার অনেকে বলে যে ভাই এত টাকা নেন কেন? ভাই আমি তো কম টাকায় পারি না, দুঃখিত, সরি, আমার কাছে আইসেন না। যারা কম টাকায় যান যান, তাদের কাছে কম টাকায় আবেদন করে ধরা খায় তারপরে আসেন। এই 2025-এ 26-এ কম টাকায় যদি কেউ ইতালি কথা বলে যে আপনাকে কম টাকায় নিয়ে যাব, আমি খাতা কলমে লিখিত দিয়ে দিলাম যে ওর মাধ্যমে ইতালি যাইতে পারবেন না, ও নিশ্চিত বাটপার, ও বাটপার, আপনার থেকে কম টাকায় না, ও আপনি যা দিবেন তাতেই আপনাকে ইতালি পাঠিয়ে দিবে। এবং আরেকটা কথা বলি যে কম সময়ে ইতালি পাঠাই দেয়, এইগুলো বাটপার, 100% বাটপার। কম টাকায় কম সময়ে ইতালি পাঠানো যায় না, সম্ভব না।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে ইতালি ভিসা নিয়ে বেশ কিছু কথা বলবো, যেটা আসলে এখন বর্তমান সময়ে সকলেরই এই বিষয়গুলো জানা উচিত। যারা বিশেষ করে ইতালিতে নতুন করে যেতে চাচ্ছেন, নতুন ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছেন, অলরেডি অনেকে 2026-এর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং 2025-এর অক্টোবরে ইতালি ভিসা আবেদন করার যে জুলাই 30 তারিখ পর্যন্ত বা 31 তারিখ পর্যন্ত ফর্ম পূরণের ডেট ছিল, তার মধ্যে অনেকে ফর্ম পূরণ করে ফেলছেন। তাদের সবার জন্যই না এই বিষয়গুলো আসলে জানা জরুরি। এবং 2026-এ ফেব্রুয়ারিতে বা এগ্রিকালচারের জানুয়ারিতে ইতালিতে আবেদন করার জন্য যারা অলরেডি প্রস্তুতি নিচ্ছেন বা অনেকে আমার কাছে প্রস্তুতি নেওয়ার জন্য আসতেছেন, তাদের তো আরো বেশি জরুরি। আজকে লাইভে আমার টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কি বিষয়ে কথা বলবো, যে ইতালি ভিসার আসলে কত টাকা লাগে যাইতে, ইতালিতে স্পন্সর ভিসার দাম কত, এগ্রিকালচার ভিসার দাম কত। এখন অনেকেই এই বছর, যেহেতু আমি এই বছরটাই এই যে ইতালি ফ্রুসিতে ইতালিতে লোক নেওয়া হইতেছে প্রায় 2018 থেকে, এত বছরগুলো আমি বাইরে ছিলাম ইতালিতে থাকার কারণে কারোর সাথে এই বিষয়গুলো অতভাবে কথা বলতে পারিনি। ওই মোবাইলে যোগাযোগের মাধ্যমে, ওই যাদের সাথে যোগাযোগ হয়েছে বিশ্বাসের মাধ্যমে ইতালিতে আবেদন করছে, আলহামদুলিল্লাহ অনেকে চলে গেছে এবং আরও কয়েকজন ভিসা হাতে পেয়ে গেছে। এই যে এই মাসের শেষের দিকে আমরা পাঠিয়ে দিব, এয়ার টিকিটের দাম বেশি যার কারণে কাটতে পারতেছি না। এবং এই গেছে শনিবার দিন, আপনারা এই শনিবার না, আজকে তো রবিবার, এই শনিবারের আগের শনিবার আপনারা দেখছেন যে অলরেডি আলহামদুলিল্লাহ তিনজনকে ফ্লাইট দিছি আমরা। তো এখন একটা কথা এর মধ্যে উঠতেছে যে KAZI KAWSAR ভাই টাকা অনেক বেশি নেয়, ইতালিতে স্পন্সর ভিসা হোক এগ্রিকালচার ভিসা হোক, কাউসার ভাই টাকা অনেক বেশি নেয়, এরকম একটা কথা অনলাইনে হইতেছে। প্রথম যে বিষয়টা মূল আলোচনা, যে ইতালিতে আসলে এগ্রিকালচার স্পন্সর ভিসায় এত টাকা খরচ কেন হয়, বা আমি অনেকে যারা বলে কাউসার ভাই অনেক টাকা নেয়, এখন অনেক টাকা নেয় এই কথাগুলো কারা বলতেছে? কারণ যারা আমার সাথে কথা বলে নেই তারা তো অবশ্যই এই বিষয়ে জানে না যে আমি কত টাকা নেই। যারা আমার সাথে কথা বলে গেছে হয়তোবা তাদের কাছ থেকে অনেকে অনলাইনে বলতেছে কাউসার ভাই টাকা অনেক বেশি নেয়, অনেক এত টাকা দিয়ে কেন নেয়, এটা ওটা বাটপারি অমুক তমুক।
আসলে একটা কথা আছে না, আমরা বাঙালি, আমাদের ঘি হজম হয় না আমাদের পেটে। এখন যারা এই বছর, অন্তত এই বছর আমি বলছি যে আমি কারোর সাথে মোবাইলে কথা বলি না, কারোর সাথে ফোনে কথা বলি না, কারণ অনলাইনে প্রতারকের যুগ। আমি যদি ফোনে কথা বলার সুযোগ দিই তাহলে প্রতারকেরাও আপনাদের সাথে ফোনে কথা বলার সুযোগ পাবে। তাই আমি বলছি যাদের ইমার্জেন্সি, যাদের প্রয়োজন, তারা সরাসরি এসে কথা বলবেন। যেহেতু এত বছর পর আমি নিজে এই বছর অন্তত দেশে আছি, প্রতি বছর বাইরে ছিলাম সেটা আলাদা ছিল, এই বছর যেহেতু দেশে আছি, কারো প্রয়োজন হলে আসবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলা থেকে লোক আসতেছে, নেত্রকোনা থেকে শুরু করে ময়মনসিংহ, রাজশাহী, হ্যাঁ বিভিন্ন জেলা থেকে, আমার মনে হয় বাংলাদেশের সব জেলা থেকে লোক আসছে, কিছু কিছু বাদে। তার মধ্যে সবচেয়ে বেশি আসছে কুমিল্লার, চুয়াডাঙ্গার, দিনাজপুরের। কারণ হলো এইসব জেলার ভিসা উঠছে এবং অলরেডি তাদেরকে ইতালি পাঠিয়ে দিছি। যারা চলে গেছে তারাও আলহামদুলিল্লাহ ভিডিও দিছে যে ভাই আমরা আসছি KAZI KAWSAR ভাইয়ের মাধ্যমে। ওইসব জেলার লোক একটু বেশি আসছে, তবে আসছে। এখন এই পর্যন্ত যদি আমি বলি যে এই পিছনে এক মাসে আমার সাথে দেখা করার জন্য আমার শোরুমে লোক আসছে মোটামুটি প্রায় 50 থেকে 60 জনের মতো, 50 থেকে 60 জনের মতো লোক আসছে, সরাসরি কথা হয়েছে। এর মধ্যে ফাইনাল হয়েছে কয়জন জানেন? মাত্র 7 জন। যারা আমার কথার সাথে কাজের মিল হয়েছে তারা 7 জন মাত্র কনফার্ম করে গেছে। এটা হলো 2026-এর যেটা আমরা ফাইল নিতেছি। অক্টোবরের জন্য যেটা আপনারা জানেন যে অলরেডি আলহামদুলিল্লাহ আমরা 16টা ফাইল কনফার্ম করে ফেলছি, 18টাই এর মধ্যে আমার ভাই আছে, আরও আছে, তো টোটাল 18টা তো অলরেডি কনফার্ম। 18টা অক্টোবরে একটা কথা ছিল যে হ্যাঁ 9টা পর্যন্ত ফাইল নিয়েছিলাম, এরপরে আর সুযোগ ছিল না। পরবর্তীতে আবার একটা সুযোগ হওয়ার কারণে আমি আবার কিছু ফাইল একসাথে দিছি, টোটাল 18টা আলহামদুলিল্লাহ। তো এবার অক্টোবরে যে 18টা ফাইল দিছি আমি অনলাইনেই বলতেছি, এই 18টার কয়টা ভিসা ওঠে সেটা ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, আপনাদেরকে দেখাই দিব ইনশাআল্লাহ, যেহেতু অনলাইনে কথা বলে কাজ করতেছি। এবং 2026-এ ফেব্রুয়ারির জন্য যে ফাইলগুলো আমরা নিচ্ছি বা যারা আসতেছে কথা বলতেছে, আমরা বলতে আমি একা ভাই, আমার কোনো ট্রাভেলস নাই, আমার কোনো অফিস নাই, আমি একা ব্যক্তিগতভাবে যদি একজনের সাথে কথা বলতে পারি ওই একজনের সাথে কথা বলেই ফাইল নেই। আমার সাথে কথা বলতে গেলে অন্য আমার কোনো লোক নাই। অনেকে পরিচয় দেয় অনলাইন থেকে যে তার ছোট ভাই, তার বড় ভাই, এমুক তমুক। আমি আমার মাধ্যমে কাজ করতে হলে একান্ত ব্যক্তিগত আমার সাথেই কথা বলতে হবে। আমার কোনো এজেন্সির লোক নাই, আমার কোনো ট্রাভেলস নাই, আমার কোনো ভাই নাই, আমার কোনো বন্ধু নাই কারোর সাথে কথা বলে যে আপনি টাকা দিবেন, আমার সাথেই কথা বলতে হবে। সুতরাং ক্লিয়ার। এখন যারা এই যে 50 জন বা 40 জন বা 60 জন কথা বলে গেছে, মাত্র 7 জন কনফার্ম হয়েছে, বাকিগুলা কনফার্ম হয়নি। কেন হয়নি জানেন? কাউসার ভাই টাকা অনেক বেশি নেয়, অতিরিক্ত বেশি নেয়। হ্যাঁ আমিও বুঝি ভাই অতিরিক্ত বেশি লাগতেছে, আমার কিচ্ছু করার নাই। এখন যারা বলতেছেন কাউসার ভাই অতিরিক্ত টাকা নেয়, অনলাইনে পর্যন্ত আপনারা কমেন্ট করতেছেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছেন কাউসার বাটপার অনেক টাকা বেশি নেয়। ভাই আমি মনে করি আপনারা আপনাদের মাথায় ঘেলু নাই, আমার কথা কেউ মাইন্ড করবেন না প্লিজ। আমি কথা এভাবেই বলি, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার চেষ্টা করি। কারণ ওই একজনের সাথে মিষ্টি কথা বলে কম টাকার লোভ দেখিয়ে তার টাকা মাইরে খাওয়া ভাই দরকার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে যথেষ্ট দিছে, আলহামদুলিল্লাহ অনেক দিছে। এমন না যে ইতালিতে গিয়ে ইনকাম করছি, ইতালি যাওয়ার আগেও দেশে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, দেশে ব্যবসা ছিল, এটা জানে অনেকেই জানে যে দেশে কাপড়ের ব্যবসা ছিল, শোরুম ছিল কাপড়ের। তো এখন ইতালি গেছে আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে এসেছে। আমার ভাই কারো ওইভাবে ওই যে কাউরে পটাইয়া কম টাকার লোভ দেখে টাকা নেওয়ার প্রয়োজন নেই। একটা জিনিস যদি আমি সহজে সংক্ষিপ্ত আকারে বলি, এই যে যেই 60 জন বা 50 জনের মধ্যে মাত্র 7 জন দিয়ে গেছেন, বাকিগুলা দেন নাই, আপনাদের মধ্যে একটা কথা কাউসার ভাই বেশি নাই। তো আমি আপনাদেরকেই বলতেছি যে একটা ছোট একটা জিনিস আপনাদের মাথায় খাটান যে কাউসার ভাই যদি কম টাকায় কাজ করতে পারতো তাহলে আমাদেরকে কেন ফিরিয়ে দিত? আপনারা তো বলছেন যে ভাই একটু কম টাকা নেন, বা এটাও বলছেন যে হ্যাঁ আপনি যেই কয় টাকা কন্ট্যাক্ট করছেন আমরা সেটাই দিব, কিন্তু পাসপোর্টের সাথে যে আপনি এত টাকা নিতেছেন এটা অন্তত কম নেন। কিন্তু আমি পারি নাই, আমি আপনাদেরকে না করে দিছি। এখন আমি যদি আপনাদের সাথে যদি ধরেন 2 নাম্বারই করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে আমি কি আপনাদেরকে ফিরিয়ে দিতাম? আপনারা যা দিতেন আমি সেটাই নিতাম। টাকা তো ভাই যে বাটপারি করবে সে তো 2 টাকা হলেও তো আপনার থেকে খাওয়ার চেষ্টা করবে। এখন আপনারা তো মিনিমাম অনেকে বলছেন ভাই আমি অগ্রিম 1 লাখ টাকা দিই, আপনি আমার কাজটা করে দেন, ভিসা হওয়ার পর সম্পূর্ণ দিয়ে দেবো। কিন্তু আমি তো ভাই পারি নাই, আমি তো না করে দিছি, আপনি চলে গেছেন। এখন আমার যদি 2 নাম্বারের চিন্তা ভাবনা থাকতো আমি তো ওই অগ্রিম 1 লাখ টাকাই আপনার থেকে নিতাম। আরে ভাই 1 লাখ লাগবে কেন, আমি 20,000 করে নিলেও তো 100 লোকের কাছ থেকে কতগুলো টাকা হিসাব করেন। সুতরাং এতটুকু চিন্তা ভাবনা যদি মাথায় নেন যে আসলেই কাউসার ভাইকে 1 লাখ টাকা আমি হাতলাম, মানে আমার বাংলা ভাষায় আমি বলি আমার দেশের, যে আমি বললাম যে কাউসার ভাই 1 লাখ টাকা নেন আমার কাজটা করে দেন, আমি নেই নেই, যেহেতু আপনার টাকাটা আমি নেই নেই, সেখানে আপনি কেন আপনি দুই নাম আমাকে মানে এই সমস্ত কথাবার্তা বলতেছেন কাউসার ভাই 2 নাম্বারই করে এত টাকা নেয়। যদি 2 নাম্বারই করার চিন্তা থাকতো ওই 1 লাখ টাকাও আমি আপনার থেকে নিতাম। চিন্তা করেন আজকে 50 জন আপনারা ফিরে গেছেন, আমি আপনাদের থেকে নেই নেই টাকা, আপনাদের কাজ আমি করতে পারবো না, কারণ আমার কাজের সাথে কথার সাথে আপনার মেলে নেই, আপনি চলে গেছেন। এখন এই 50 জনের কাছ থেকে 1 লাখ করে নিলে তো আমার 50 লাখ হইতো। আমি 50 লাখ নিয়ে যদি আমি কি বলে 50 লাখ নিয়ে আমি আপনাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিতাম, বা ঠিক আছে যোগাযোগ বন্ধ না, এই 50 লাখ টাকা আমি ব্যাংকে রাখতাম, প্রতি মাসে 50,000 করে লাভ আসতো, আপনাদের থেকে 1 বছর 2 বছর সময় নিতাম, 50,000 করে প্রতি মাসে আমার লাভ পাইতাম। তারপরে আপনার বছর শেষে 2 নাম্বার কাগজপত্র ধরাই দিয়া কি করতাম, 50,000 টাকা মাইর দিয়ে বাকি 50,000 টাকা আপনারা ফেরত দিয়ে দিতাম। এটা আমার একটা ব্যবসা হইতো না হইতো।
তাহলে আমি এটা কেন করতেছি না ভাই? আপনারা তো কম টাকা দিতে চাচ্ছেন, আমি নিতে চাচ্ছি না, কারণ আমি ভাই কম টাকায় কাজ করতে পারতেছি না। আমার কথা বুঝতে পারছেন? আমার কাছে কম টাকায় কাজ আমি করতে পারি না। আমি 2022-এ 23-এ কাজ করছি, অনেক জায়গায় কাজ করছি, আমি সব জায়গায় ঘুরে ফিরে দেখছি কম টাকায় বেশিরভাগই মিস যায়, বেশিরভাগই 2 নাম্বার। ভাই 2023-এ আমার প্রায় 12 থেকে 13টা কাগজে আমার জরিমানা দেওয়া লাগছে এই কম টাকায় কাজ করতে গিয়া। আমি দেখলাম যে না, পোলাপান এতগুলো টাকা দিয়ে ইতালিতে আসতে চাচ্ছে, আমি একটু যদি কম টাকায় সুযোগ পাইছি, আমি একটা উকিল পাইছি যেখানে কম টাকায় লোক নিতে পারতেছি, আমি 6000 ইউরো 7000 ইউরোতে কন্ট্যাক্ট করে লোক নিয়ে আসতে পারতেছি, তাহলে দিই, খারাপ কি ভাই? সেখানে ধরা খাইছি, সেখানে ধরা খাইছি। ধরা কি মানে কোটার বাইরে আবেদন করে, কোনো ক্লিক ডে ছাড়া আবেদন করে আমাকে কাগজ দিয়ে দিছে, সেখানে আমার নিজের জরিমানা দেওয়া লাগছে ভাই, আর কি বলবো, আমার নিজের জরিমানা দেওয়া লাগছে পোলাপানকে। এখন এই যে 2 নাম্বারি কাজগুলো যারা করে কম টাকার লোভ দেখায়া, তাদের কাছে আসলে কম টাকা কন্ট্যাক্ট করে তাদের কাছে টাকা মাইর খাওয়া ভালো, নাকি যাদের মাধ্যমে টাকা বেশি নেয় কাজ ভালো করে তাদের কাছে টাকা দিয়ে কাজ করা ভালো? আমার ব্যক্তিগত, সবার চিন্তা ভাবনা এক না, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনায় বা আমার কাছে মনে হয় যে আসলে 2 টাকা বেশি হলেও একটা মানুষ সঠিকভাবে যে কাজ করা এবং স্পন্সরে গেলে তার সৌজন্য, যেটা স্পন্সরে গেলে আপনারা গ্রিন কার্ড বলেন, ওইটাকে সৌজন্য বলে। ধরেন আমি বাংলায় বলি যে গ্রিন কার্ড, আপনারা যেটাকে বোঝেন সহজে, তারা গ্রিন কার্ড পর্যন্ত হাতে পাবে, সেখানে 2 টাকা বেশি লাগুক, সেই মাধ্যমে যদি আমি কাজ করাই দিই তাহলে আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় এটা ভালো। এখন আমার কাছে মনে হইতেছে ভালো, আমি আমার কাছে যারা আসতেছে তাদেরকে আমি এইভাবেই বলতেছি, কারো ভালো লাগলে করবেন, নয়তো করবেন না। আমি তো কাউকে জোর করি নাই। আমি তো এই যে যারা আসছেন আপনারা বলেন যে আপনাদেরকে বলছি ভাই আপনারা জোর করে দেন। আমার কাছে যারা কথা বলতে আসছেন, কথা বলে চলে গেছেন, আপনাদের কাছ পর্যন্ত একটা ফোনও আমি দিইনি যে ভাই আপনি কি দিবেন কি না। আমি তো অনলাইনে কথা বলতেছি নাকি, আমি তো গোপনে কাউকে বুঝাচ্ছি না। যারা আমার সাথে দেখা করতে আসছেন আপনাদের মধ্যে এমন কেউ বলতে পারবেন যে হ্যাঁ আমি আপনার সাথে দেখা করতে গেছি, পরে আপনি আমাকে 2-3 দিন ফোন দিয়ে বলছেন ভাই ফাইল দিবেন কিনা? আমি কাউকে ফোন দিইনি, কারণ আমার কথা একটাই যে আমার নিয়ম কারণ আমি বলছি, কারো ভালো লাগলে এর মধ্যে হবে, নয়তো হবে না। এমনকি আমি যারা আসে কথা বলতে আমি ডাইরেক্ট বলে দিছি যে এক পয়সা যদি কম দেন আমার পক্ষে সম্ভব না। এখন আপনারা আসলে এরকম, আমরা বাঙালিরা আসলে খুব নরম মনের, আমরা বুঝি কম, চিল্লাই বেশি। ওই যে যেখানে কম টাকা দেখি সেখানে মনে করি তারা ফেরেশতা, কম টাকা নিতেছে তারা ভালো। আসলে ভাই সেখানে কাজ করে দেখেন না। আমি একটা ছোট ঘটনা বলি আমার সাথে ঘটে যাওয়া।
এই কথাগুলো আসলে মনের ভিতরে, আমি তো সব কিছু শুনি ভাই, কে কি বলে এলাকার ভিতরে সব আমরা শুনি না? অবশ্যই শুনি। আমার এলাকারই একটা ছেলে, যার কথা বলতেছি সে অবশ্যই বুঝবে। আমার এলাকার একটা ছেলে, আর বাবার কাপড়ের দোকান আছে আমাদের এলাকার বাজারে, যার কথা বলতেছি অবশ্যই বুঝে গেছে। ও আমার এলাকার বন্ধু বান্ধব ছিল কিছু, তাদের কাছে বলতেছে কাউসার এত টাকা নেয় আবেদন করতে, 400-500 ইউরো খরচ করে, মাত্র খরচ হয় 3-4 হাজার টাকা ইতালি ভিসা আবেদন করতে, মানে 3-4 হাজার টাকা লাগে মাত্র ইতালি ভিসা আবেদন করতে, আর আমি অনেক টাকা নিই। এটা নিয়ে মানে তারা একটা মানে আমি বাটপারি করি, আমি এত টাকা নিয়ে খাইয়া ফেলাই, এত টাকা লাগে না, হ্যাঁ এমুক তেমুক অনেক কথাই বলছে। তো আমার কাছে আবার আমার বন্ধু বান্ধব যারা আছে বললো এমন এমন কাউসার এই পোলাটা এমন এমন কথা বলে। পরে আমি বললাম কি, আসলে ও তো বয়সে আমার চেয়ে অনেক ছোট হবে, কারণ ও হলো আমার হিসাবে না হলেও 4-5, কারণ ও হলো আমার ছোট ভাই যারা আছে তাদের ক্লাসমেট, আমার ওয়াইফের ক্লাসমেট, আমার ওয়াইফের সাথে পড়াশোনা করছে এক স্কুলেই। তো ওর সাথে আমি আর এই বিষয় নিয়ে কি বলবো, আর বলারই কি আছে। ঠিক আছে, ও যদি 3-4 হাজার টাকা আবেদন করে যাইতে পারে, চলে যেতে বল। তো যাই হোক, ওই যে 3-4 হাজার টাকা খরচ করে আবেদন করে, ওই লোকটা 3-4 বার আবেদন করে আজকে ধরা খেয়ে আজকে লিবিয়া দিয়ে ইতালি ঢুকতেছে, আজকে এখনো লিবিয়া আছে। সুতরাং যেই কথাটা বলছোস ভাই, তোরা তো এলাকার ছোট ভাই, আশা করি আমার ভিডিওটা তোরা অবশ্যই দেখোস, কারণ যারা হিংসুটে, যারা আমার বিরুদ্ধে থাকে, তারা কিন্তু আরো বেশি ভিডিও দেখে আমার। যারা আমার বিরুদ্ধে তারা বেশি দেখে, যখন দেখে টেকতে পারে না, শরীরের ভিতরে জ্বলে, তখন দেখবেন একটা উল্টা কমেন্ট করে, তখনই ব্লক করে দিই। তো যারা আমাকে দেখতে পারে না, দেখবেন তারাই আমার ভিডিও সবচেয়ে বেশি দেখে। তো আজকে আমার কথা হলো, এত কম টাকায় যেহেতু ও যাইতে পারে, এত কম টাকা ও এত বোঝে, মাত্র 4-5 হাজার টাকা আবেদন করা যায়, বাকি টাকা আমরা মাইরা খাই, এত যেহেতু বোঝে, তাহলে ও কেন কম টাকায় আবেদন করে যাইতে পারলো না আজকে? কেন যাইতে পারলো না? কেন লিবিয়া দিয়ে আজকে ইতালি ঢুকতেছে বলেন? আজকে এই কথাটা আমি হয়তো ও ভাবছে যে কাউসার এই কথাটা জানে না, আমি শুনছি আরো 6 মাস 1 বছর আগে এই কথাটা। আমি তো এটাও বলে দিলাম, আমার বাবার কাপড়ের দোকান আছে আমাদের এলাকায়, ওর নামও বলে দিতে ইচ্ছা করতেছে, এখন নাম যাক ও বুঝে গেছে, নাম বললে আবার আশেপাশে, ওর নাম সাকিব বলে দিলাম, সাকিবই। আমার ভাই তোর উপরে কোনো কষ্ট নাই, তুই বোঝস না, তুই বলছস। এখন তুই যদি এতই বুঝতি তাহলে তুই আজকে কেন লিবিয়া দিয়ে ইতালি যাচ্ছস? কেন লিবিয়া দিয়ে যাচ্ছ? তো এরকম অনেক বুঝমান আমাদের বাংলাদেশে আছে, বিভিন্ন চায়ের দোকানে আড্ডার সময় বলে, বিভিন্ন আড্ডার সময় অনেকেই অনেক বুঝমান বলে। তো এত বুঝমান যারা, আমি আপনাদেরকে বলবো আপনারা কেন আলোচনা করতেছেন? আলোচনা না করে আপনারা যারা যাইতে পারতেছেন না তাদেরকে কম টাকায় নিয়ে যান, যারা কম টাকায় যাইতে মানে যারা যাইতে পারতেছে না ইতালি তাদেরকে নিয়ে যান। সুতরাং ভাই, যেই কাজ সম্পর্কে জানেন না, যেই কাজ আপনি করেন না, ওই মানুষের কাছ থেকে শুনে সেই কাজ নিয়ে মানুষের ব্যাপারে আলোচনা কইরেন না।
আমি যদি একটা সহজ কথা নেন, যদি ভাই কারো কাজ করার ইচ্ছা না থাকতো, দুই নাম্বারই করার চিন্তা থাকতো, তাহলে তো কম টাকাই আমি নিয়ে মানুষের থেকে মাইরা দিই নাকি? মাইরা দেওয়া লাগে, মাইরা দেওয়া লাগে না। ওই যে যারা কম টাকা বলে, আমি যদি এখন আজকে ভিডিও দেই যে ঠিক আছে আপনারা কম টাকায় ইতালি ভিসা আবেদন করতে পারবেন, মাত্র 5 লাখ টাকা ইতালি পাঠিয়ে দিব, এরকম হাজারো লোক আছে যারা এখন 200 লোক কালকের ভিতরে এসে ফাইল দেওয়া যাবে। এখন এই 5 লাখ করে যদি আমি 200 লোকের কাছ থেকে ফাইল নেই, হিসাব করেন কতগুলো টাকা আসতেছে। আমি এই টাকা নিয়ে চলে গেলাম বাংলাদেশ ছাইরা, কি করতে পারবেন? তো চিন্তা ভাবনা একটু মাথার ভিতরে রাখেন যে আসলেই যদি দুই নাম্বারই করার চিন্তা থাকে তাহলে কম টাকা নিয়েও ভাই কাজ করতে পারে। যেহেতু ভাই যেটা বলে ওটার বাইরে সে নিয়ে এক পয়সা এদিক ওদিক করতে পারে না, তাহলে ভাই সঠিকভাবেই কাজ করে। আর কত বুঝাইবো আপনাদেরকে বলেন? যখন আবেদন করলাম এক গ্রুপ বলছে দুই নাম্বারই করছে, দুই নাম্বার আবেদন। আরে ভাই, যারা অলরেডি ইতালিতে চলে গেছে, কুমিল্লার শাহানুর ভাই, আমি এখন নাম তুলে বলি, কুমিল্লার শাহানুর ভাই, তার রিসিভতা দেখে তার মামা, আপন মামা বলছে দুই নাম্বার, টাকা দেয় নাই এক টাকাও। আমি ভিসা উঠায় দেখাই দিছি, আলহামদুলিল্লাহ ভিসা উঠায় দেখাই দিছি যে ঠিক আছে আজকে ইতালি। সেই শাহানুর ভাই ভিডিও করছে, আলহামদুলিল্লাহ কাউসার ভাইয়ের মাধ্যমে ইতালি আসছি। আজকে সেই মামার কাছেই গিয়ে কাজ করতেছে যেই মামা বলছে দুই নাম্বার। যাই হোক, ভুল ধারণা তো ভাঙছে আমার প্রতি। আজকে আবেদন করার পর বলছে দুই নাম্বার, নুলুস্তা হওয়ার পরে এম্বাসিতে জমা দিছি, বলছে ওই ভিসা পাবে না, রিজেক্ট হবে, দুই নাম্বার। আজকে ভিসা হাতে পাওয়ার পরেও বলছি আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, বলতেছে এইগুলো সাজানো নাটক। এয়ারপোর্টে গিয়ে ভিডিও বানাই, আলহামদুলিল্লাহ আজকে তাদের ফ্লাইট। এয়ারপোর্টে গিয়ে ভিডিও বানায়, আলহামদুলিল্লাহ তাদের আজকে ফ্লাইট। সেখানেও মানুষ বলতেছে আমি সাজাইছি নাটক, এয়ারপোর্ট থেকেই ওই ভিডিও, এয়ারপোর্টে গেছি ভিডিও করতে। তারপরে সেই লোক ইতালি পৌঁছে ভিডিও বানাইল, আলহামদুলিল্লাহ KAZI KAWSAR ভাইয়ের মাধ্যমে ইতালি আসছে। এখন ওই গ্রুপ বলতেছে কি, তো এইগুলো মানুষকে দেখানোর কি আছে বলেন? শুরুতে দুই নাম্বার, এয়ারপোর্টে ভিডিও দিলাম সাজানো, এখন তাদেরকে বিশ্বাস করানোর জন্য তারা ইতালি গিয়ে ভিডিও দিছে, এখন বলতেছে এইগুলো মানুষকে দেখানোর কি নতুন ধান্দা, নতুন করে ফাইল নেওয়ার ধান্দা। আগে KAZI KAWSAR সম্পর্কে ভালোভাবে জানেন, ফাইল নেওয়ার ধান্দা বলেন। যদি ফাইল নিতাম, আমি একটা কথা বলি, আজকে যেই কয়টা ফাইল এই 2026-এ আমি না করে দিছি, মানে রিজেক্ট করে দিছি, রিজেক্ট না মানে আমার সাথে তার কথা বলে নাই, আমি ফাইল নেই নাই, না করে দিছি, সেই কয়টা ফাইল যদি কোনো একটা ট্রাভেলস পাইতো, সেই ট্রাভেলসের এক বছরের ইনকাম হয়ে যেত। কথাটা কি আপনাদের কাছে মানে কি মনে হইতেছে? মনে হইতেছে বানোয়াট। বানোয়াটের কোনো কাহিনী নেই, অনলাইনে কাজ করি, আপনারাই অনলাইন থেকে আমার ভিডিও দেখে আসছেন, আমার শোরুমে আসছেন না? যারা আমার শোরুমে আসছেন একটু আল্লাহ দোহাই লাগে, আপনারা কমেন্ট করবেন কে কে আমার শোরুমে আসছেন, আইসা কথা বলে গেছেন, এখনো ফাইল দেন নাই, হয়তো বা টাকার কারণে দিতে পারেন নাই, যে কোনো কারণে।
তো যাই হোক ভাই, অনেক কথা বললাম। এখন আজকের ভিডিওতে আসলে ওই কথাটা বলতে পারতেছি না। আগের যে আমার যে 18টা ভিসা হয়েছে, অনেকে প্রশ্ন করছেন ভাই 18টা লোক কয়টা আবেদন করে। আচ্ছা, আমি সেটা আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতেই বলতেছি যে কয়টা আবেদন করে, কয়টা নুলস্থা পাইলাম এবং কয়টা ভিসা পাইলাম, সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে বলতেছি। সবাই ভালো থাকবেন। আসলে আজকের মাইক্রোফোনটা না থাকায় ফ্যান বন্ধ করে কথা বলতেছি, ঘামাই গেছি, শরীরে ঘাম, কথা বাড়াইতে পারতেছি না। সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আল্লাহর দোহাই লাগে একটা কথা বলি ভাই, কারো সম্পর্কে না জেনে শুনে আপনারা কমেন্ট করেন না। আজকে বুক ফুলায় বলতেছি, আমি যেইভাবে এইভাবে যে 3 জন 4 জন 5 জন 12 জন আপনাদেরকে দেখাইলাম যে ভিসা আলহামদুলিল্লাহ পাইছি এবং এয়ারপোর্ট দিয়ে পাঠাই দিলাম, এরকম একটা ভ্লগারকে দেখান, যারা আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে বলেন যে একটা লোককে দেখাতে বলেন যে এরকম ভিসা উঠাইয়া তারা পাঠাইছে, নিজে শুরু থেকে কাজ করে একেবারে টিকিট কেটে ইতালিতে পাঠাইছে, এরকম একটা লোক দেখাইতে বলেন যারা আমার বিরুদ্ধে কথা বলে তাদেরকে। তো কারো বিরুদ্ধে কথা বলতে গেলে আগে তার লেভেলে আসেন। এতদিন তো ভাই গোপনে কাজ করছি, এখন আর গোপনে করব না। এই যে অক্টোবরে দিছি না 18টা ফাইল দিছি, ইনশাআল্লাহ 15 জনকে ফ্লাইট দিয়ে দেখাবো এই 18 জনের মধ্যে ইনশাআল্লাহ। কথা দিলাম এই 2000 ফেব্রুয়ারির মধ্যে, 2026-এর ফেব্রুয়ারির আগে। আবার 26-এ যে 7টা ফাইল অলরেডি কনফার্ম হয়েছে, 6টা ছিল, কালকে ঢাকা থেকে এক ভাই আসছিল তার ওয়াইফের ফাইল দিতে, এই পর্যন্ত অলরেডি আলহামদুলিল্লাহ 7টা হয়ে গেছে। আমি 100 কাজ করব না, আমি 10টা কাজ করব, করার মতো করবো ইনশাআল্লাহ। এখন থেকে অনলাইনে কয়টা ফাইল নিছি অনলাইনে দেখাবো, কয়টা ভিসা পাইছি অনলাইনে দেখাবো, এয়ারপোর্টে পাঠাবো অনলাইনে ভিডিও করে, আমি যাইতে না পারলে যাদেরকে পাঠাইছি তাদেরকে দেখাবো। তাতে আমার লাভ কি? আমার কোনো লাভ নেই, বিন্দু পরিমাণ আমার আরো ক্ষতি। কারণ আমি যে লোক পাঠাচ্ছি এটা আমার অলরেডি একটা মানে মানুষের কাছে চোখে পড়ে যাওয়া। 2 নাম্বার, যে লোকগুলো চাচ্ছে আসলে এইগুলো ভিডিও করা ঠিক না, তারপরও করতে হয়। কারণ এই যে আমি যে কাজ করতেছি অনেকে বাটপার 2 নাম্বার কেন ভাই সঠিকভাবে কাজ করে মানুষের কাছ থেকে এইগুলো শুনবো কেন? তারপরেও কথায় আছে যে কুকুর ঘেউ ঘেউ করবে, তাদের সেগুলো কানে দিও না। তারপরে আমি মনে করি তাদেরকে বোঝানো উচিত যে একটা মানুষ ফ্লাইট দিয়ে দিতেছে, ইতালি পাঠাই দিচ্ছে, সেই মানুষকে নিয়ে মন্তব্য। আবার অনেকে বলে যে ভাই এত টাকা নেন কেন? ভাই আমি তো কম টাকায় পারি না, দুঃখিত, সরি, আমার কাছে আইসেন না। যারা কম টাকায় যান যান, তাদের কাছে কম টাকায় আবেদন করে ধরা খায় তারপরে আসেন। এই 2025-এ 26-এ কম টাকায় যদি কেউ ইতালি কথা বলে যে আপনাকে কম টাকায় নিয়ে যাব, স্পন্সর হোক এগ্রিকালচারে হোক, আমি খাতা কলমে লিখিত দিয়ে দিলাম যে ওর মাধ্যমে ইতালি যাইতে পারবেন না, ও নিশ্চিত বাটপার, ও বাটপার, আপনার থেকে কম টাকায় না, ও আপনি যা দিবেন তাতেই আপনাকে ইতালি পাঠিয়ে দিবে। এবং আরেকটা কথা বলি যে কম সময়ে ইতালি পাঠাই দেয়, এইগুলো বাটপার, 100% বাটপার। কম টাকায় কম সময়ে ইতালি পাঠানো যায় না, সম্ভব না।
যারা বলে তারা বাটপার ধরে নেন। আর আমি তো কাজ এখন থেকে শুরু করলাম মাত্র অনলাইনে ইনশাআল্লাহ। আমি আর এখন ওই ইতালির নিউজ দিব না যে এমুক করলে এটা হবে, অমুক করলে এটা হবে, এমুক করেন পাবেন। আমি আমার কাজ করে জাস্ট ওই কাজের ভিডিওই দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। যারা আমার মাধ্যমে আসছেন এই 18 জন ইনশাআল্লাহ আপনারা রেডি থাকেন ফেব্রুয়ারির আগে, আপনাদেরকে নিয়ে পরবর্তী ভিডিও করবো। আর যাদের ইচ্ছা থাকবে না কাউসার ভাইয়ের মাধ্যমে কাজ করে আমি ভিডিও করবো না, গোপনে চলে যাব, তারা আইসেন না আমার কাছে। সবাই ভালো থাকবেন।